অনেক দিন পর আজ সকালবেলা গিয়েছিলাম আমাদের বাগান বাড়িতে। এখানে আসলে না সত্যি একটা অন্য রকম ভালো লাগা কাজ করে। আসলে চারিদিকে এত গাছপালা, এত সবুজ, আসলে পর মনটা একেবারে ভরে যায়। কিন্তু ওই যে কাজের চাপে একদমই আসা হয়ে ওঠে না। চারিদিকে নোংরা পাতা পড়ে থাকে, এত বড় বাড়ি মেনটেনেন্স হয় না ঠিক মতন, কি আর করা যাবে, সবাই তো এত ব্যস্ত আমরা। এই দেখো কত বড় বড় এদিকে এঁচড় হয়ে আছে। কাঁঠাল গাছ আছে মোটামুটি আমাদের দু তিনটে, খুব বেশি নেই। আমফানে আমাদের অনেক গাছ নষ্ট হয়ে গেছে, আগে তো প্রচুর গাছ ছিল। যাই হোক, আজকে এখানে আসার উদ্দেশ্য, এখানে দেখো কত আম হয়ে আছে। এই সমস্ত ফলগুলো একদমই পাড়া হয় না, যেহেতু আমরা এখানে থাকি না, এগুলো একটু একটু করে পেরে নিয়ে যাব। নিজেরা তো আর পারবো না, একটা লোককে বলা হয়েছে, সে আসবে, এসে আমাদের পেরে দেবে। আর এখানে দেখো জামরুল গাছ, পেয়ারা গাছ, কোনো গাছের অভাব নেই, শুধু মানুষের অভাব। লোকজনই কেউ এখানে আমরা এখন আর থাকি না, পুরো বাড়িটাই একদম খাঁকা করে। দেখো কত নারকেলের পাতা পড়ে আছে, চারিদিকটাই ভীষণ অগোছালো হয়ে থাকে, যেহেতু আমরা থাকতে পারি না। আর এই দেখো একটা জিনিস দেখাই তোমাদের, এই ফুলটা কি ফুল বলো তো? সূর্যমুখী, জংলা সূর্যমুখী। আমরা প্রথম এটা ঘাটশিলা যে একজন আদিবাসীর বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছিলাম একটা ডাল, কত বড় হয়ে গেছে গাছটা। আর এদিকে আমাদের পুকুর, পুকুরটা একেবারে নেহাতি ছোট নয়, যথেষ্টই বড়। তোমাদের পুরো বাড়িটাই ঘুরে দেখাচ্ছি। দেখো পরিষ্কার টলটলে জল এবং মাছও কিন্তু আছে প্রচুর। আর এই দিকটা হচ্ছে বাড়ির পেছনের দিক, এখানেও প্রচুর জমি। আমরা শীতকালে এবারে প্রচুর চাষ করেছিলাম এখানে। এই দেখো আর একটা কাঁঠাল গাছ। আর এই দিকটা হচ্ছে বাড়ির সামনের দিক। পুরো বাড়িটাই অসংখ্য গাছপালা দিয়ে ঘেরা, যার জন্য এত ভালো লাগে এখানে আসতে। দেখো এদিকে অ্যাডেনিয়ামের রিপোর্টিং করা হয়েছে। আর এইদিকে রয়েছে দেখো দেওয়াল জুড়ে ফিলোডেন্ড্রন, আরও কত সমস্ত গাছ। বাড়ির সামনের দিক হচ্ছে এইটা।
এখানে আসলে না একটু নস্টালজিক হয়ে পড়ি, আসলে অনেক পুরনো স্মৃতি সমস্ত কিছু মনে আসে, একটা অন্য রকম ভালো লাগা কাজ করে এখানে আসলে। দেখো চারিদিকটা সবুজে সবুজ, কোনো গাছ নেই এমন নয়, জবা থেকে শুরু করে সমস্ত পাতাবাহার গাছ, কত রকমের গাছ এখানে। আর আমরা যেহেতু দুজনেই ভীষণ গাছপ্রেমী, মানে আমি আর আমার কর্তামশাই, তাই এখানে মানে আসতে আমাদের দুজনেরই খুব ভালো লাগে। চলো তোমাদের দেখাবো যে আমাদের ওই বাড়ি থেকে এখানে কত অ্যাডেনিয়ামের চারা নিয়ে, মানে অ্যাডেনিয়াম যে গাছগুলো ছিল আমাদের, ওগুলোকে সমস্ত এখানে এনে রিপটিং করা হয়েছে, সবটাই তোমাদের দেখাবো। এই দেখো এখানে আবার বোগনভেলিয়া, এ সমস্তই আমার কর্তামশাইয়ের চেষ্টায় করা। ও ভীষণ গাছ ভালোবাসে, কত রং বেরঙের বোগনভেলিয়া হয়ে আছে। এই ঘরটা ছিল আমাদের ঠাকুর ঘর। এই যে সামনের যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের পুজো হতো। এখন যদিও অন্যরকম হয়ে গেছে, মাঝের পার্টিশনটা ভেঙে ফেলা হয়েছে। এই দেখো অ্যাডেনিয়াম, কত অ্যাডেনিয়াম এখানে সমস্ত রিপোর্টিং করা হয়েছে। মানে অক্লান্ত পরিশ্রম করা হয় আমাদের গাছের পেছনে। আমরা যেহেতু দুজনেই ভীষণ গাছ ভালোবাসি, এই অ্যাডেনিয়ামটা মেইনলি আমার কর্তামশাইয়ের খুব পছন্দের গাছ, যেহেতু জল কম দিতে হয় এবং সারা বছরই প্রচুর ফুল থাকে গাছে, এটা ভীষণ প্রিয় ওর একটা গাছ। আর বোগনভেলিয়া এই দুটোই ভীষণ প্রিয়, যেহেতু বোগনভেলিয়াও তাই গাছে জল কম দিতে হয় এবং সারা বছর প্রচুর ফুল থাকে। দেখো কত গাছ। এদিকে আমি আবার চলে এসেছি লঙ্কা পাড়তে। এই সামনে সমস্ত মরা গাছগুলো দেখছো, এগুলো সমস্ত শীতকালে টমেটো হয়েছিল। টমেটো এবার প্রচুর আমরা পেয়েছি। আমাদের একটা হ্যান্ড ট্রাক্টর কেনা হয়েছিল, মানে শখেই এই বাড়ির পেছন দিকটায় নানা রকম সবজি চাষ করব বলে। আর এই পেছন দিকে এত জঙ্গল হয়ে আছে, যার জন্য মশাও প্রচুর। একদিকে মশা মারছি পা দিয়ে, আর একদিকে লঙ্কা পাড়ছি। প্রচুর লঙ্কা হয়েছে কিন্তু গাছগুলোতে। মোটামুটি আট দশটা লঙ্কা গাছ এখানে আছে। দেখো কত বড় হয়ে গেছে লঙ্কা গাছগুলো। এই সমস্ত এখানে আসলেই পাওয়া যায়, না হলে তো আর পাওয়া যায় না। অনেক জিনিস নষ্টও হয়, আমরা সময় মতন এসে যেহেতু তুলতে পারি না। আজকের প্রাপ্তি হচ্ছে এইগুলো। দেখো কত কিছু পাড়া হয়েছে গাছ থেকে। এগুলো নিজেদের জন্য কিছুটা রেখে বাকিটা আমরা সবাইকে ভাগ করে দেবো। সবাই মিলে খেতেই তো বেশ মজা না?